খবর এই মুহূর্তে আমাদের কাছে এসেছে সূত্র মারফত, সেটা হচ্ছে যে প্রথম খবরটা যেটা, সেটা হচ্ছে আপনিও দেখেছেন যে bangladesh এর বিভিন্ন জায়গাতে সেনাবাহিনীর কসরত শুরু করেছে। ময়মনসিংহের একটা ছবি এসছে, চট্টগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে। এর সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে বলে আপনি মনে করেন?
না দেখুন, yunus খুব ভালো করে জানে তার দেশের অর্থনীতির কি অবস্থা। yunus খুব ভালো করে জানেন যে আর তিন দিন মাত্র তার আয়ু। donald trump যেই মুহূর্তে সরকারে এসে যাবে আমেরিকায়, yunus নিজে একটা, আমি দেখেছি একটি সাংবাদিক সঙ্গে দেখা প্রশ্নোত্তরে ঢাকায় বসে উনি এই কথা ওই সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে donald trump কুড়ি তারিখ ক্ষমতায় আসছে এবং তারপরে তো তার ক্যাবিনেটে তার আশপাশে সব থেকে পাওয়ারফুল যে সাতজন ব্যক্তি, এই সাতজনই কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং তার মধ্যে দুজন ইসকনের মেম্বার। তো আপনার কি সমস্যা হবে? সেটা yunus স্বীকার করেছে, হ্যাঁ আমরা গভীর সমস্যায় পড়বো, ইতিমধ্যেই সে সমস্যাগুলোর কিছু অভিঘাত আমরা টের পাচ্ছি, এটা বলেছেন, স্বীকার করেছেন, সেই ভিডিও আছে আমার কাছে। তো yunus জানে অর্থনীতি ধ্বংস, donald trump আসলে তারপরে আমার কি অবস্থা হবে, চীন হাত গুটিয়ে দিয়েছে, পাকিস্তানের পরমাণু বিজ্ঞানীরা ওদের বিষ বা জলে ফেলে দিয়ে চলে গেছে, পরমাণু বোমা বানানোর ক্ষমতা bangladesh এর নেই। কিন্তু দেশের মানুষকে মোটামুটি নিজের উপর আস্থা রাখতে গেলে জিঙ্গোইজমের দরকার পড়ে, একটা যুদ্ধ, একটা রণোন্মাদনা। পাকিস্তান bangladesh এ তো বেশ কিছু মানুষ রয়েছে যারা একাত্তর সালে খান সেনাদের সাহায্যকারী ছিল, আলবাদার রাজাকাররা, তারা এখন bangladesh এ শান্ত হয়ে বসে রয়েছে, ভেতরে বেরোতে ভারত বিদ্বেষ রয়েছে এবং ওখানে মৌলবাদীদের চাষাবাদ হয়েছে, সেখানে যারা ফসল তারা তো লাফাচ্ছে ভারত বিরোধিতার নামে, তাদের খুশি করার জন্য এই একটা রণোন্মাদনা চেষ্টা করছেন। কিন্তু মজার ব্যাপার হলো bangladesh সেনাবাহিনী তারা কিন্তু এর সঙ্গে, হ্যাঁ যেহেতু উপদেষ্টা পরিষদের প্রধান সে অসাংবিধানিক বলছেন বা তার সরকার হবে মিলিটারি এক্সারসাইজ, যাতে মানুষের মনে একটা কোন রকম ছবি তৈরি করা যায় যে এই যুদ্ধ চললাম আমরা bangladesh এর ভারতবর্ষের সঙ্গে, এরকম একটা করার চেষ্টা করছে। কিন্তু তো পরিষ্কারভাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আর উনি তো অসাংবিধানিক বা অবৈধভাবে উপদেষ্টা পরিষদের সদস্য হননি, উনি bangladesh এর আর্মি চিফ। উনি বলেছেন যে ভারতের সঙ্গে আমরা কোনো মতেই সংঘর্ষে যাব না, ভারতের সঙ্গে বিদ্বেষ পুষে রাখার কোনো মানেই হয় না। এটা তো পরিষ্কার
মানে ভারতের সঙ্গে এখন এই মুহূর্তে লড়তে আসলেও কোথাও একটা ভয়ের একটা জায়গা তাদের তৈরি হচ্ছে আস্তে আস্তে, যে যেটা করছি আমরা ঠিক করছি না, যেহেতু কুড়ি তারিখটা সামনে।
প্রেস কনফারেন্স করে বলেছে। তো yunus এগুলো করবে না, লড়াই করবার কোনো জায়গাতেই নেই bangladesh, লড়াই করবার কোনো জায়গাতে নেই। নিজেদের নিরাপদ জমিতে বসে লাফালাফি করছে, ওটা আমরা বালখিল্যের আচরণ, লাফাচ্ছে লাফাতে দিন, নিজের জমিতে লাফাচ্ছে, অসুবিধা কি আছে?
আরেকটা আপডেট আমরা পাচ্ছি আপনাকে যে দুটো, ঠিক, আপনাকে আরেকটা আপডেট আমরা দেব, যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছিলাম যে bangladesh এর ভেতরে কি কোথাও আর্মি কু হতে পারে, কারণ কিছু একটা ভাবছে, একটা জেনারেল পর্যায়ের মিটিং কিন্তু bangladesh এ হয়েছে, সূত্র মারফত সেই খবরটা আমাদের কাছে এসেছে।
ভারতের জমিতে আক্রমণ করছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কি yunusকে সরিয়ে দিয়ে মিলিটারি কু একটা হতে পারে bangladesh এ? কারণ তারা সীমানাগুলোকে আস্তে আস্তে সিল করে দিচ্ছে বিজিবির তরফ থেকে, এই খবরও আমাদের কাছে আসছে।
না, দেখুন, মানে এই মুহূর্তে এই নিয়ে আমার সরাসরি মন্তব্য করাটা সমীচীন হবে না, কারণ তাহলে আবার bangladesh এর মিডিয়া লাফাতে শুরু করবে যে ভারত ষড়যন্ত্র করছে। কিন্তু ভারতের তো এটা ভারত দেখেছে, ভারতবর্ষে তো সাতচল্লিশ সালে স্বাধীনতা হওয়ার পর ভারতবর্ষে আর্মি কু হওয়ার কোনো জায়গাই ছিল না, নেই। ভারতের পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র। পাকিস্তানে বহু আর্মি কু দেখেছে, bangladesh বহু আর্মি কু দেখেছে। এদের রক্তের মধ্যে রয়েছে, এদের যে জাতির মধ্যে রয়েছে যে আর্মি যখন তখন দখল করে নিতে পারে ক্ষমতা, কারণ দুটো দেশেরই আর্মি রক্তের স্বাদ পাওয়া বাঘ। তো গণতন্ত্রের দুধে ওরা বেশি দিন শান্ত থাকবে না। এবং এটা ঠিক, bangladesh আর্মির টপমোস্ট লেভেলের অধিকাংশ জেনারেল তারা কিন্তু শেখ হাসিনা ওয়াজেদের সময় তারা কার্যভার হাতে নিয়েছেন এবং অনেকটা সেন্সেবল। তার মধ্যে দু একজন নিশ্চয়ই রয়েছে যারা ভারত বিরোধী, এবং কিছু পুরনো লোকজনকে, যেমন মেজর জিয়া, তাকে শুনছি আবার ছেড়ে দেওয়া হবে, তাকে আবার ফিরিয়ে আনা হবে। তো এই সমস্ত লোকজন ভয়ঙ্কর, তারা একটা যদি চেষ্টা করে, আমার মনে হয় bangladesh আর্মি bangladesh এর নাগরিকদের জন্য, রাষ্ট্রের ভালোর জন্য তারা একটা প্রতিহত করার চেষ্টা করবে। আর তার থেকে যদি আর্মি কু হয়, হবে, এটা ওদের পরিণতি, আমরা নজর রাখছি।
ঠিক, কিন্তু bangladesh তো বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিস্থিতি দেখেছে, বিশেষ করে মিলিটারি যখন কু হয়েছে, আমরা শেখ মুজিবুর রহমানের ঘটনা দেখেছি যে সেখানেও সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল এবং কার কার নাম উঠে এসেছিল সেই সময় সবাই আমরা জানি। তাহলে কি yunusের পরিণতিও সেই দিকে এগোচ্ছে বলে মনে হয়?
হতে পারে আপনি যেটা বলছেন, কারণ bangladesh এর জনগণ এখন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। অগাস্ট মাসে যা তারা স্বপ্ন দেখেছিল, হতেই পারে একটা বৃহৎ অংশের মানুষ তারা শেখ হাসিনা ওয়াজেদের যেরকম ভাবে উনি রাষ্ট্র চালাচ্ছেন বলে তাদের অভিযোগ, তারা ক্ষুব্ধ ছিল। অর্থনীতির অবস্থা অনেকদিন থেকেই খারাপ হচ্ছিল। তো এইগুলোর সঙ্গে যোগ দিয়েছিল ভারত বিরোধী স্লোগান এবং আইএসআই এর নেতৃত্বে চীনের একটা পরোক্ষ মদত, আমেরিকার ডিপ স্টেটের পরোক্ষ মদতে এই সো কল্ড সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলন সেটাতে হাওয়া তুলেছিল বা ইনস্টিগেশনে কাজ করেছিল। কিন্তু তারপরে গত তিন চার মাসে bangladesh এর জনগণ বুঝে গেছে যে ভারতকে আমরা গালি দিতে পারি, কিন্তু ভারতের সঙ্গে শত্রুতা করলে আমাদের কি অবস্থা হবে।
বস্ত্রশিল্পটা যদি কমপ্লিট বন্ধ হয়ে যায়, bangladesh ভিখারি হয়ে যাবে, লুঙ্গি কেনার টাকা পাবে না।
ঠিক, অর্থাৎ অনেকগুলো বিষয়, অনেকগুলো ফ্যাক্টর এর মধ্যে কাজ করছে। প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। বেশ কিছু আপডেট, বেশ কিছু তথ্য ইতিমধ্যেই আমাদের সামনেও আসছে। দীপাঞ্জন বাবু, আরেকটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, bangladesh এর বিভিন্ন যে মৌলবাদী সংগঠনগুলো, তাদেরকে বলতে শোনা গিয়েছে যে তারা পাকিস্তানের হাত ধরবেন, এমনকি পাকিস্তানকেও বলতে শোনা গিয়েছিল যে নিউক্লিয়ার শক্তি নিয়ে তারা bangladesh এর পাশে এবার দাঁড়াতে চান। তাহলে এই যে প্রক্সি ওয়ারের কথা বারবার করে উঠে আসছিল যে পাকিস্তান একটা প্রক্সি ওয়ার চালাতে চায়, তাহলে এবার এই মুহূর্তে দাঁড়িয়ে কি সেটা একেবারে বন্ধ করে দিতে বাধ্য হবে পাকিস্তান? কারণ একদিকে আফগানিস্তানের এই যে তালিবান, তাদের একটা চাপ রয়েছে, অন্যদিকে ট্রাম্প ক্ষমতায় আসছে, কারণ পাকিস্তানের ওপর কিন্তু ট্রাম্প বা আমেরিকা তারা কিন্তু ভীষণভাবে অখুশি তাদের এই ধরনের কার্যকলাপের জন্য। তাহলে কি সেই অবস্থা থেকে এবার পাকিস্তান সত্যিই সরে আসবে?
দেখুন, আইএসআই পাকিস্তানের মোটামুটি সরকারটা চালায় আইএসআই চালায়, কারণ আইএসআই তিনটে সোর্স থেকে আইএসআই এর অফিসারদের কোটি কোটি টাকা আসে এবং তার সঙ্গে পাকিস্তানের সোকল গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। শেহবাজ শরীফ কিন্তু পাকিস্তান চালায় না, উনি একটা মুখ, চালায় আইএসআই, এমনকি পাকিস্তান আর্মি চালায় না। এখন ফান্ডিং এর রাস্তাগুলো ড্রাগস, হাজার হাজার কোটি টাকা ড্রাগসের, অস্ত্রের চোরাচালান, এগুলো হচ্ছে পাকিস্তান আইএসআই এর অর্থের উৎস। এবং আমেরিকার সিআইএ যখন প্রজেক্ট গুলো নেয় তখন তারাও হাজার হাজার কোটি টাকা পাঠায় এবং মধ্যপ্রাচ্যের তেলের টাকা। donald trump ফিরে আসলে কিন্তু মধ্যপ্রাচ্যের তেলের টাকার সিআইএ এর ফান্ড, এ দুটো অ্যাবসলিউটলি বন্ধ হয়ে যাবে।